আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে যে সিঁড়ি দিয়ে একটু উঠতেই হাঁপিয়ে যাচ্ছেন, কিংবা সারাদিন ধরে একটা ক্লান্তি আর দুর্বল ভাব কিছুতেই কাটছে না, কাজে মন বসছে না, মাথা ঝিমঝিম করছে? যদি এই প্রশ্নগুলোর উত্তরে আপনার মাথা হ্যাঁ বোধক নাড়ে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই, কারণ এই সবগুলো উপসর্গের পেছনে লুকিয়ে থাকতে পারে একটাই কারণ, শরীরে রক্তের ঘাটতি বা অ্যানিমিয়া। কিন্তু চিন্তা করবেন না, এর সমাধান আপনার রান্নাঘরেই মজুদ আছে। আজ আমরা কোনো জটিল ডাক্তারি আলোচনা করব না, বরং গল্পের ছলে জেনে নেব এমন কিছু সহজলভ্য ও সুস্বাদু খাবারের কথা যা আপনার শরীরে রক্ত তৈরিতে জাদুর মতো কাজ করবে। চলুন আমাদের শরীরটাকে একটা শহরের সাথে তুলনা করা যাক। এই শহরের সব বাড়িতে, মানে শরীরের সকল কোষে অক্সিজেন নামের জরুরি একটা পার্সেল পৌঁছে দিতে হয়। আর এই পার্সেল ডেলিভারির কাজটা করে আমাদের রক্ত, বিশেষ করে রক্তের মধ্যে থাকা হিমোগ্লোবিন নামে এক সুপারহিরো। এই হিমোগ্লোবিন তৈরির জন্য সবচেয়ে জরুরি উপাদান হল আয়রন। যখন আমাদের শরীরে আয়রনের অভাব হয়, তখন এই ডেলিভারি সিস্টেম দুর্বল হয়ে পড়ে, ফলে আমাদের শরীর ক্লান্ত হয়ে যায়। ঠিক যেমন পার্সেল না পেয়ে কোনো অফিস বা বাড়ি অচল হয়ে পড়ে। রক্তের ঘাটতি পূরণের জাদুকরী খাবারগুলো। চলুন এবার পরিচিত হই সেই সব অসাধারণ খাবারের সাথে, যারা আমাদের শরীরের এই সুপার হিরো হিমোগ্লোবিনকে শক্তিশালী করে তুলবে। এক, আয়রনের সেরা উৎস প্রাণীজ প্রোটিন, কলিজা ও লাল মাংস। রক্তে হিমোগ্লোবিন দ্রুত বাড়াতে কলিজা বা গরুর মাংস বা খাসির মাংসের জুড়ি নেই। এগুলো হিম আয়রনের দারুণ উৎস, যা আমাদের শরীর খুব সহজে গ্রহণ করতে পারে। একশো গ্রাম গরুর কলিজা আপনার সারাদিনের আয়রনের চাহিদার প্রায় ছত্রিশ শতাংশ পূরণ করতে পারে। তবে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। ডিম। ডিমকে বলা হয় পুষ্টির পাওয়ার হাউস। এর কুসুমে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন ও খনিজ থাকে, যা দুর্বলতা কাটাতে এবং রক্ত বাড়াতে দারুণ কার্যকরী। সামুদ্রিক মাছ। টুনা, স্যামনের মতো সামুদ্রিক মাছ এবং চিংড়ি ও কাঁকড়ার মতো খাবারেও প্রচুর আয়রন থাকে, যা রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। ঠিক আছে, তাহলে খাবারগুলোকে যদি একটা টিউবলাইটের সাথে তুলনা করা যায়, তাহলে আমি কলিজা, গরুর মাংস কিংবা ডিম হচ্ছে সেই টিউবলাইট, আর সামুদ্রিক মাছ হচ্ছে টিউবলাইটগুলোকে হঠাৎ নষ্ট হয়ে গেলে চেঞ্জ করার জন্য এক্সট্রা রেখে দেওয়া টিউবলাইটগুলো। দুই, গাছগাছালি থেকে পাওয়া আয়রনের ভাণ্ডার, উদ্ভিজ্জ উৎস। শাকসবজি। গাঢ় সবুজ রঙের শাকসবজি যেমন পালং শাক, কচু শাক, বিট, ব্রোকলি, টমেটো এবং মিষ্টি কুমড়া আয়রনের চমৎকার উৎস।
পালং শাকে প্রচুর আয়রন ও ফলিক অ্যাসিড থাকে, যা রক্ত তৈরিতে সাহায্য করে। ডাল ও শস্য। মসুর ডাল, ছোলা, সয়াবিন এবং বিভিন্ন ধরনের বিন জাতীয় খাবারে প্রচুর আয়রন রয়েছে। যারা নিরামিষভোজী তাদের জন্য সয়াবিন দারুণ একটি বিকল্প। ফলমূল। বেদানা বা ডালিম রক্তে হিমোগ্লোবিন বাড়াতে দারুণ কাজ করে। এছাড়া আপেল, তরমুজ, খেজুর, কিশমিশ মতো শুকনো ফলেও প্রচুর আয়রন পাওয়া যায়। তিন, আয়রন শোষণের গোপন রহস্য, ভিটামিন সি। একটা মজার ব্যাপার কি জানেন? আমরা যতই আয়রন সমৃদ্ধ খাবার খাই না কেন, শরীর যদি তা ঠিকমতো গ্রহণ না করতে পারে তাহলে কোনো লাভ নেই। আর এই আয়রনকে শরীরে গ্রহণ করতে সাহায্য করে ভিটামিন সি। তাই আয়রন জাতীয় খাবারের সাথে ভিটামিন সি যুক্ত খাবার খাওয়া খুব জরুরি। টক ফল। কমলা, লেবু, মাল্টা, আমড়ার মতো টক ফল ভিটামিন সি এর সেরা উৎস। অন্যান্য ফল ও সবজি। পেয়ারা, আম, স্ট্রবেরি, পেঁপে, ব্রকলি ও টমেটোতেও প্রচুর ভিটামিন সি পাওয়া যায়। চার, আরও দুই বন্ধু, ফলিক অ্যাসিড ও ভিটামিন বি টুয়েলভ। রক্ত তৈরির কারখানায় আয়রনের সাথে আরও দুজন বিশ্বস্ত কর্মীর দরকার। তারা হল ফলিক অ্যাসিড মানে ভিটামিন বি নাইন ও vitamin B twelve. Folic acid সবুজ শাকসবজি, মটরশুঁটি, শিম, কলা, ব্রোকলি ও কলিজাতে প্রচুর ফলিক অ্যাসিড পাওয়া যায়। ভিটামিন বি টুয়েলভ এটি মূলত প্রাণীজ খাবার যেমন মাছ, মাংস, ডিম ও দুধে পাওয়া যায়। কিভাবে খাবেন? কিছু জরুরি টিপস। প্রতিদিন অন্তত একটি আয়রন সমৃদ্ধ খাবারের সাথে একটি ভিটামিন সিযুক্ত ফল বা সবজি খান। যেমন দুপুরে ভাতের সাথে পালং শাক খেলেন, তারপর একটি কমলা খেলেন। সকালের নাস্তায় ডিম রাখতে পারেন। যারা নিরামিষভোজী তারা ডাল বা সয়াবিনের সাথে লেবুর রস মিশিয়ে খেতে পারেন। চিনিযুক্ত পানীয়র বদলে ফলের রস বা ডাবের পানি পান করুন। তাহলে দেখলেন তো, আমাদের হাতের কাছে থাকা সাধারণ খাবারেই লুকিয়ে আছে স্বাস্থ্য ভালো রাখার অসাধারণ ক্ষমতা। রক্তস্বল্পতা বা অ্যানিমিয়াকে ভয় না পেয়ে সঠিক খাবার বেছে নিন। তবে মনে রাখবেন, যদি আপনার দুর্বলতা বা ক্লান্তি খুব বেশি হয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার সুস্থতাই আমাদের মূল লক্ষ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।